আজকে আমরা চলে এসেছি চুঁচুড়ার এবং ব্যান্ডেলের মধ্যে একটি খুব ভালো নার্সারি, সেটা হচ্ছে কিশলয় নার্সারি। আমরা চলে এসেছি আজকে গোলাপের সাম্রাজ্যে। আপনাদেরকে দেখাবো কত ধরনের গোলাপ এখানে পাওয়া যায় এবং কত পুরনো গাছ, কত সুন্দর ঝোপালো গাছ এখানে প্রচুর পরিমাণে রয়েছে। আমরা পেয়ে গেছি আজকে আমাদের সাথে আহিদ্দাকে কিশলয় নার্সারি। দেখো আমরা আজকে কিছু গোলাপ দেখাবো। কত সুন্দর গোলাপগুলো কিন্তু হয়েছে, দেখো ঝোপালো। দাদা কি হ্যাঁ কিছু ভ্যারাইটি আমাদেরকে দেখাও, ভালো ভালো,
ড্যাবরা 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 ড্যাবরা। এটা যেমন তোমার আছে জরিনা, এটা হচ্ছে জরিনা। এটা তোমার আছে মিনি ফ্লোরা রেড,
খুব সুন্দর,
এটা আছে ডবল ডিলাইট। এইটা হচ্ছে ওকলাহোমা, খুব সেন্টেড ফুল, প্রচুর ফুল হয়, ব্ল্যাক is red. এটা হচ্ছে ওকলাহোমা।
অসাধারণ।
এইটার থেকে তো আমার এইটা আমি এরকম না, এরকম টাইপের চাইছি।
মিনি ফ্লোরা, মিনি ফ্লোরার একটা ভ্যারাইটি কত সুন্দর ফ্লাওয়ার্স হয়েছে। ফুলগুলো বাঞ্চে, একটা বাঞ্চে অনেকগুলো করে ফোটে। এটা হচ্ছে ক্যালকাটা থ্রি হান্ড্রেড, এই যে গাছটা অনেক বড় প্যাকেটে আছে। এই ভ্যারাইটিটা ঠিক নাম জানি না, কিন্তু খুব ভালো ফুল হয়।
আর আমরা এদিকেও দেখতে পাচ্ছি প্রচুর গোলাপ আছে।
এদিকে ছোটো প্যাকেটের আছে, ছোটো প্যাকেটের গাছ আছে।
গ্রো ব্যাগে যে গাছগুলি রয়েছে এই গাছগুলো ষাট টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনাদেরকে আরও গোলাপ বিস্তারিত দেখাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা এই যে এই ধরনের ঝোপালো গাছ, গোলাপ গাছ কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এগুলো চারশো টাকা করে। কত সুন্দর ফুল এবং কত ঝোপালো গাছ তোমরা দেখতে পাচ্ছ, কত কড়ি এবং কত ফুল ধরে রয়েছে। প্রচুর ঝোপালো এবং প্রচুর পরিমাণে গোলাপ ফুটে আছে। কত সুন্দর ঝোপালো ঝোপালো গাছ কিন্তু এখানে রয়েছে এবং বিভিন্ন কালারের আপনারা পেয়ে যাবেন।
দেখো এই গাছের গঠনটা কতটা সুন্দর এবং কি দারুণ কালার। এই দেখো, এই যে গাছটি দেখতে পাচ্ছ, কত পরিমাণে দেখো সুন্দর ফুল ফুটে আছে, কত বড় দেখুন ফুলটা। গোলাপটা কতটা পুরনো এবং গোলাপটা কত সুন্দর আপনারা শুধু দেখুন। এই গোলাপগুলি এত ঝোপালো এবং এতটা পুরনো গাছ আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন এবং এই গাছগুলি অবশ্যই সংগ্রহ করুন। যারা সংগ্রহ করতে চান তাদের অবশ্যই কিন্তু আসতে হবে ব্যান্ডেল কিষণের নার্সারিতে। আর এইদিকে কিন্তু প্রচুর ছোট গাছ রয়েছে, একটু ছোট, এগুলো কিন্তু আপনারা ষাট টাকা করে পেয়ে যাবেন। ওগুলো বড় গাছ এবং খুব ঝোপালো এবং পুরনো গাছ, তার জন্য ওই গাছগুলির দাম চারশো টাকা করে। ওই গাছেরই গাছ ছোট চারা আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে।
বলছি এ ফুল একটা দিয়ে দিচ্ছি, এ ফুলে অজস্র ফুল হবে, একটা নিয়ে নিন, খুব দারুণ এই ফুলটা।
তাও একটা দামের আন্দাজ যদি দিয়ে দাও।
ষাট টাকা থেকে শুরু, ষাট আছে, আশি আছে, একশো আশি আছে, চারশো পর্যন্ত আছে।
ঠিক আছে, ধন্যবাদ।